আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগলে হয়েছে নতুন আরও একটা ব্লগ ভিডিও। আশা করলাম আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগবো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করবা, শেয়ার দিবা, টিকটক থেকে দেখে থাকলে ভিডিও রিপোস্ট দিবা। আজকে আমি আপনার লগে শেয়ার করবো ইলিশ মাছ দিয়ে আর মুখে দিয়ে রানবো ওটাও। তো কালকে মুখে আনছিলাম কিনিয়া, আর আর দিন শেয়ার করছিলাম পদ্মার ইলিশ আনছি। তো ও ইলিশ আর কি মাছের ভিতরে মাছের ডিম হয়ে গেছে। তো আমি বেশ কয়েক পিস আর কি বা করলাম, একটু বড় করে রানবো আজকে তরকারি। ইলিশা দিয়ে আর মুখে দিয়ে আসলে খাইতে মজা লাগে। আর এসে গিয়ে বাই দিয়ে খাটল আনছিলাম, তো কয়েকটা খাটলও খুলিয়া রাখছি। তারপর আর কি আমি ইলিশ মাছ ফুলা শেয়ার করলাম না কারিটা, আমি মশলাটা কষাই লিছি, পরে মুখে দিলাইছিলাম পালা করি বাস করিয়া মুখে কষাইয়া মাছটা দিলাইছি। উপরে মাছ দিয়ে আর কি শিরা দিলাইলাম একবারে, শিরা দিয়া ঘুরে রাখি দিব এক প্রায় দশ মিনিটের মতো, আর কোনো উতলাইতাম না, উতলাইলে গ্রানটা যাইব কি। তো আর কি হয়েছে গিয়া ফাইনাল লুক, আমরা লাঞ্চটা খাই লিছি। আর এখন হয়েছে গিয়া এটা পরের দিন। তো পরের দিন আর কি সকাল থেকেও আসলে ভিডিও আমি শুরু করছি। এবার দি কয়েকটা ডিম বই দিছি পানের মাঝে তেল দিয়া, এবার সিম্পল করে আর কি পোচ করবো। আর আসিল ব্রেকফাস্টের মাঝে করছন সব ধরনের পেস্ট্রি ওটা আর কি। তো রেডি করলাম ঝটপট ব্রেকফাস্ট। আর এসে গিয়া দেখাই এখন আমি আমার ফুয়ার হাজবেন্ডে তারা কাছ থেকে টমেটো ফাররা। তো আর কি আজকে আর আসলে ডিফারেন্ট একটা ভিডিও শেয়ার করতাম চাইলাম। আর এবার দেখছি কি তারা অবশ্য লাগে শপিং গো, তাই না উপরে আইসুন না। তো কিছু চিকেন আনছুন, আরও কিছু শপিং আনছুন, এটা আনছুন আর কি জোর লাগে। আমি আমার ননন্দর করে আর কি যাইতাম দাও তো, তো তারা লাগে কিছু আর কি স্ন্যাক্স তাই আনছুন। তো আমি জাস্ট দেখলাম আর কি আমরা লাগে কিতা আনছুন, যদি ও বাহরিলে মো আমরা লাগে কিছু আনাইলে তো আর থাকবো। তারপর আর কি রেডি হইয়া বাড়ি গেছিলাম কি আমরা। আর তো যাইলাম আর দেখতে থাকা আজকের ভিডিও।
ও আমরা তো ওখানে বেজা হইতাম পারবো। ইয়া ইয়া আমাকে দেখি, কাম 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 হামাই যাও। সারা তো রাহুল হইছেন। Wow, sorry, হ্যাঁ sorry sorry, I didn't see it. আর হইতে পারতে নাই। কত তালা মাতিও না খালি আছে।
Ayo. Where's me? Go, go. Go this way.
কোন দিবা?
Go on this way. Come, come,
Oh sorry, twenty one, go go.
Come, Fatima.
তারপর আসছিলাম আগে তারা ঘরের মাঝে ইয়া নাস্তা নাস্তা অলরেডি ইয়া করে লাইছি। এরপর হয়ে ইয়া কি ফ্ল্যাটের উপর থেকে আমরা চারিতলার উপরে, তো চারিতলা ফ্ল্যাটের উপর থেকে হয়ে একটু ফটো ভিডিও তা করি আর কি। আসলে দেখতে অনেক বেশি ডর করে গিয়া কি, অনেক বেশি উপরে। আমরা আসলে ইলা দেখে না আর কি, ওটা লাগি ডর করে গিয়া। আর হইছে গিয়া এখন আর কি ভাতও তারা লই লইছুন, তেও জটপট দেখাইলেই আজকু। তো মিট আছিল, প্রন আছিল, তারপর মাছ বিরিয়ান আছিল, চিকেন হার্ট চিকেন আছিল, বাক আরও বাদে তারা ইটে মানছিল আর কি। আমি একটু রেকর্ড করে লিছিলাম। আর এবার দিয়ে কি আমার ফুরিয়ে চেঞ্জ করবার লাগে ছিলাম বাথরুমও। সো আমি যে বাদি আমরা দাও তো তো যাই না এখানে নেফি তো আর চেঞ্জ করা লাগে। তারপর দাওয়াত খাইয়া চা অত খাইছিলা আর ডিজার্ট টিজার্ট খাইয়া আর কি আমরা বাড়ি গেছিলাম শপিং। তো আইছি আর কি সুপার টেস্কো সুপার স্টোর একটা ওটার মাঝে আর কি। ফার্স্ট টাইম আইছি এটার মাঝে, অনেক বেশি বড়। আজকে কিছু শপিং টপিং করবো, গিফট টিফট কিনবো। আর হইছিল কি আর কি ভিডিওটা দেখতে থাকুকা, এনজয় করুক আজকের ভিডিও।
তারপর আমরা গরু আসছিলাম আর দেখাইলাই কিতা কিতা শপিং আনছি। আর এসে কি আজকের ভিডিও আমি ওখানেও শেষ করে লিমু। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা, ইনশাল্লাহ দেখা হইব অন্য কোনো ভিডিওত। আসসালামু আলাইকুম।